বেনজির পাঁচ পাঁচবার শুদ্ধাচার এবং বিপিএমএম পদক লাভ করেছিলেন, পুলিশের সর্বোচ্চ পদক। কি দেখে দেওয়া হলো? বেশি জমি কিনেছে বলে। উপপরিচালক ফরহাদ নূর, যিনি এটার সাথে জড়িত, তিনি প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চেয়ে আবেদন করে তার চাকরি ফেরত পেয়েছেন। রাষ্ট্রের এক নম্বর ব্যক্তি যাকে দুর্নীতি দেয় বরখাস্ত করছে, তাকে প্রধানমন্ত্রী পুরস্কৃত করেছেন, চাকরি ফেরত দিয়েছেন। আপনি যান জমির কাগজ জমা দিতে, যে ফিরিস্তি চাবে গ্রামের একটা কৃষকের পক্ষে তার পক্ষে নামজারি করা সম্ভব না, সে বাধ্য হয়ে দালাল ধরে। কক্সবাজারের প্রতিমন্ত্রী সরকারি পাওয়ার জায়গা দখল করে রেজিস্ট্রি করে ফেলেছেন। কিভাবে ঘটে এগুলো? যারা টাকা পাচার করছেন বড় ব্যবসায়ী, তাদের কোনো না কোনোভাবে অন্য দেশে পা দেয়া আছে। এই দুর্নীতির পাঁকে ডোবার আগে প্রতিরোধে নামে, প্রতিরোধ করতে নামে। গণমাধ্যমে যে তথ্যগুলো এসেছে সেগুলো আপনারা দেখেছেন। পর্দার অন্তরালে কিছু থাকে যেগুলো আমি এখন আপনাদের বলছি, অনেকের চোখ এড়িয়ে যায়। এক দু বছর ধরে একটি দুর্নীতির বিরুদ্ধে আমি কতিপয় গণমাধ্যম কর্মীর সাথে কিছুটা জড়িত থাকার ফলে দেখেছি। যুব উন্নয়ন অধিদপ্তর চারজন তখন প্রধান কার্যালয়ে কাজ করতেন, আমি তাদের নামগুলো বলছি। বর্তমানে মাগুরা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক ফারহাদ নূর, বরগুনার উপপরিচালক আলী আশরাফ, ঝিনাইদহের সহকারী পরিচালক ফজলুল হক, গুলশান ইউনিটের উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আবুল কালাম আজাদ। দুটো থানায় আইবাসের দিয়ে টাকা পাঠিয়ে টাকা উত্তোলন করে টাকা হাফিস করে দিয়েছিলেন। গণমাধ্যমে এই রিপোর্টগুলো আসার পর অধিদপ্তর নিরুপায় হয়ে তাদের চাকরিচ্যুত করে, তদন্ত কমিটি করে, তারা আপিল করে। তদন্ত কমিটির রিপোর্টে তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে তাদের বরখাস্তকরণের সুপারিশ করে পিএসসিতে পাঠানো হয়। পিএসসি থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেসিডেন্টের আদেশ ক্রমে তাদের চাকরিচ্যুত করা হয়। বিস্ময়ের সাথে যে খবরটি পরে দেখেছি সেটি হচ্ছে, উপপরিচালক ফরহাদ নূর, যিনি এটার সাথে জড়িত, তিনি প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চেয়ে আবেদন করে তার চাকরি ফেরত পেয়েছেন। এই হচ্ছে বাংলাদেশ। রাষ্ট্রের এক নম্বর ব্যক্তি যাকে দুর্নীতি দেয় বরখাস্ত করছে, যিনি দুদকের মামলার আসামি দুদক তদন্ত করছে, তাকে প্রধানমন্ত্রী পুরস্কৃত করেছেন, চাকরি ফেরত দিয়েছেন। কার কাছে দুর্নীতির বিচার করতে চাইবেন আপনারা? কার কাছে যাবেন? এবং আজকে খবর পেয়েছি যে চারজনকে বরখাস্ত করা হয়েছে একই কায়দায় তারা প্রধানমন্ত্রীর কাছে মার্জনা ভিক্ষা করছেন। রাষ্ট্রের এক নম্বর ব্যক্তি চাকরিচ্যুত করার পরে প্রধান নির্বাহী চাকরি ফেরত দেন, তাহলে ওই এক নম্বর ব্যক্তির মান মর্যাদা কোথায় যায় আমার মাথায় ঢোকে না। এ জিনিস আমি আর দেখিনি। এই হচ্ছে বাংলাদেশ। এই কথাগুলো যখন বলবো তখন একদল বলবে প্রধানমন্ত্রীকে ভুল বোঝানো হয়েছে। তাহলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে কারা কাজ করেন? প্রধানমন্ত্রী কি দেখে সিদ্ধান্ত নেন?
পেছনে ব্যানারে আছে হাজার হাজার কোটি টাকা যারা লোপাট হয়ে গিয়েছে, বেসিক ব্যাংক যারা খালি করে ফেলেছে, সোনালী ব্যাংক থেকে যারা টাকা নিয়ে সটকে পড়েছে, এর মধ্যে একজনের নাম ছিল সোনালী ব্যাংক শেরাটন ব্রাঞ্চের। আমরা অনেকে বলি চক্ষু বিশেষজ্ঞ মোদাচ্ছের সাহেব, অনেকে বলেন ব্যঙ্গ করে কানা মোদাচ্ছের, তার নাম এসেছিল। কিছু হয়েছে? হয়নি, হবে না। কারণ এই ক্ষমতার সাথে সম্পৃক্ত যারা রয়েছেন, এই ক্ষমতার সময় যাদের রয়েছেন তাদের নামে কোনো বিচার হবে না। ওয়ান ইলেভেন সরকারকে একটা কাজের জন্য ধন্যবাদ দিতে হয়, জিয়াউর রহমানের যে ছোট ছেলেটি, সামরিক যাত্রার ছোট ছেলেটির কাছে টাকা থাকতে পারে, এটি কেউ বিশ্বাস করতো না যদি ওয়ান ইলেভেন গভর্নমেন্ট প্রমাণ করতে না পারতো, সিঙ্গাপুর থেকে টাকা ফেরত না আনতে পারতো। জনাব তারেকের নামে কিছু রটে এবং কিছু মানুষ বিশ্বাস করতো, জিয়ার ছোট ছেলের টাকা আত্মসাৎ করতে পারে, তার টাকা সিঙ্গাপুরে থাকতে পারে, সেই টাকা ফেরত আসতে পারে, এটি কেউ বিশ্বাস করতো না। কিন্তু এটি বাংলাদেশে ঘটেছে। এই সরকারের ক্যাস্টরে যখন থাকবেন না, এই সরকার যখন থাকবে না, তখন এরকম রিপোর্ট আপনি হর হামেশা দেখতে পাবেন। বেনজির, মতিউর, আজকে এনবিআর এর প্রথম সচিব বা সাবেক সেনাপ্রধান আজিজ, এগুলো হচ্ছে শৈবালের উপরে বরফখণ্ড মাত্র, বরফখণ্ড নিচে। একজন মতিউর, একজন সচিব এনবিআর এর যদি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, তাহলে বাকিরা কারা? জুন মাসের বিল তুলতে আপনি এজিতে যান, কি দেখতে পাবেন? টাকা লাগে না? লাগে। ঠিকাদারের টাকা দেয় না? দেয় তো। আপনার বাবা মা রিটায়ারমেন্টে গেলে পেনশনের টাকাটা আনতে টাকা লাগে না? লাগে তো। এগুলো ঘটে, এগুলো ঘটানো হয়। আপনি আমি নিরুপায়। বলা হয় ডিজিটাল। আপনি যান জমির কাগজ জমা দিতে, যে ফিরিস্তি চাবে গ্রামের একটা কৃষকের পক্ষে, তার পক্ষে নামদারি করা সম্ভব না, সে বাধ্য হয়ে দালাল ধরে। কোনো কিছু ইজি না, স্বাভাবিক না। এই হচ্ছে ডিজিটাল। আপনি ঘুরতে থাকবেন, একজন বলছে অনুদানের টাকা ঘুষ দিয়ে আনতে হয়, অর্থাৎ দানের টাকাও লাগে। আমরা যে জায়গায় গেছি, নগরে আগুন লাগলে দেবালয় অক্ষত থাকে না। এই বাংলাদেশে নিকট অতীতে এমন দুর্নীতির খবর দেখে কেউ আটকে উঠেনি। কেন উঠেনি? এখন বাজেট বড়, টাকার অঙ্ক বড়। এই শহরের বেনজিরের যে জায়গায় ফ্ল্যাট বিশ হাজার টাকার ওভার স্কোয়ার ফিট, একজন চাকরিজীবী পঁয়ত্রিশ বছর চাকরি করার পরে এই ফ্ল্যাট কেনার ক্ষমতা রাখে? বেনজির পাঁচ পাঁচবার শুদ্ধাচার এবং বিপিএমএম পদক লাভ করেছিলেন, পুলিশের সর্বোচ্চ পদক। কি দেখে দেওয়া হলো? বেশি জমি কিনেছে বলে, সংখ্যালঘুদের জমি আত্মসাৎ করেছে বলে, ভয়ভীতি দেখিয়ে। এজন্যে একরামকে হত্যা করা হয়েছিল মাদক সম্রাটের তকমা দিয়ে টেকনাফের পৌর কমিশনার। আমরা এই জায়গায় সমাবেশ করেছিলাম। ছাত্র সংগঠনের সমাবেশ থেকে গণজাগরণের মুখপাত্র ইমরানের সরকারকে তুলে নেওয়া হয়েছিল র্যাবের টিকাটুলিতে। তখন র্যাব প্রধান ছিলেন সাবেক আইজিপি। আপনারা জানেন আমি এবং রবিন কি ঘটেছিল সেটা বলতে চাই না, ভবিষ্যতে যদি বলার সুযোগ হয় তাহলে সেটা বলবো। প্রাণের মায়া ত্যাগ করে আমরা এখানে সমাবেশ করেছিলাম। আমাদের কথা পরিষ্কার ছিল, আমরা বিনা বিচারে হত্যা চাই না। রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীকে টাকা দিয়ে পোষা হয়, গোয়েন্দা সংস্থাকে টাকা দিয়ে পোষা হয়, বিচারালয়কে টাকা দিয়ে পোষা হয়। আইন মাফিক বিচার করলে কেউ যদি দোষী সাব্যস্ত হয় তাকে সাজা দিন, জেল দিন, জরিমানা করুন, ফাঁসি দিন। কিন্তু আমাদের কেনা টাকায় আপনারা কাউকে গুলি করে দিতে পারবেন না যদি অমন পরিস্থিতি না হয়। একরাম অমন পরিস্থিতি তৈরি করেনি যে একরামকে গুলি করে দিতে হবে। বলা হয়েছিল সে মাদক সম্রাট, তার কাছে হাজার হাজার কয়েকশো কোটি টাকা আছে। এখন শুনি গণমাধ্যমে রিপোর্ট এসেছে, রিপোর্ট এসেছে একরামের পরিবার না খেয়ে থাকে, জরাজীর্ণ ঘর। আমরা আম জনতা বলি, সেই সময়ে ক্রস ফাইটটি করে মাদক ব্যবসায়ীদের সুবিধা দেওয়া হয়েছে, মাদক ব্যবসায়ীদের টাকা থেকে অনেকের পকেটে টাকা ঢুকেছে, তাই এত হাজার হাজার কোটি টাকা হয়। প্রতিষ্ঠানের প্রধান থাকাকালে পারচেজ করে দু একজনকে বদলি করে হাজার হাজার কোটি টাকা ঘুষ খাওয়া যায় না, এটা হয় না। একটা প্রতিষ্ঠানের হাজার হাজার কোটি টাকা থাকে না। সম্প্রতি আপনারা দেখেছেন কক্সবাজারের প্রতিমন্ত্রী সরকারি পাউবোর জায়গা দখল করে রেজিস্ট্রি করে ফেলেছেন। কিভাবে ঘটে এগুলো? তিনি পাউবোকে নিজের প্যাডে চিঠি দিয়ে বলেছেন আমার জায়গা ফেরত দাও। নাইনটিন সিক্সটি এইটে যে জায়গা সরকার বাজেয়াপ্ত করে নিয়েছিল সেই জায়গা উনার হয় কি করে? উনার বয়স কত? কারা এগুলি রেজিস্ট্রি করে দেয়? দুর্নীতি কোন মাত্রায় গেলে পরে এগুলি রেজিস্ট্রি হয়? এ খবর পাওয়ার পরেও গণমাধ্যমে আসার পরেও তিনি মন্ত্রী, সাবেক ভূমিমন্ত্রী প্রায় দুই হাজার কোটি টাকা ইংল্যান্ডে বিনিয়োগ করেছিলেন। তিনি এবার এমপি, মন্ত্রী হননি, কিন্তু কোন তদন্ত হয়েছে? হয়নি। সাবেক স্বাস্থ্যমন্ত্রী, সরকারি প্রতিষ্ঠান, তিনি যেটি চালান ইডিসিএল এর কাছে জমি বিক্রি করতে গেছিলেন তার পরিবারে, সেটি আসার পর তিনি তা অস্বীকার করেছিলেন। জমির শ্রেণী পরিবর্তনের জন্য তিনি ডিও লেটার দিয়েছিলেন। ঠক বাঁচতে গেলে গা উজাড় হয়ে যাবে, কিন্তু আমরা বলবো ঠক বাঁচতে হবে, নইলে শ্রীলঙ্কার মতো হবে। ব্যাংকগুলো ফোকলা হয়ে গেছে। আপনারা জানেন যে তারল্য দেওয়ার জন্য ব্যাংকগুলো সরকারের কাছে টাকা চায়, টাকা ছাপিয়ে সরকার সে টাকা দেয়। কাদের পোষা হয়? তাহলে এক কাজ করুন, আপনাদের পোষা ব্যবসায়ীদের যদি টাকা লাগে ব্যাংকের টাকশালে টাকা ছাপুন, ব্যাংকের কাগজপত্র ঝামেলা না করে তাদের বাড়িতে টাকশালের সেই ট্রাকটি পাঠিয়ে দিন, বা তাদের বলুন এতদিন লাগবে তোমার জন্য টাকা ছাপতে, তুমি ওটা ছাপিয়ে নাও, এটাও অনেক ভালো হয়, আমরা জানলাম না কিছু। এভাবে চলে না। খেলাপি ঋণ যারা খেলাপি হয়েছে, এখন বলা হয় ইচ্ছাকৃত খেলাপি কিনা। একজন কৃষক যখন পাঁচ হাজার টাকা কৃষি ঋণ নেয়, তখন কি আপনি বলেন বৃষ্টি আসবে কি আসবে না, তুমি আল্লাহর কাছে এটার জন্য ঘটেছে, প্রকৃতি ঘটে দিয়েছে, ভাই তুমি তাহলে দিও না, বৃষ্টি বেশি হয়েছে, ফসল হানি হয়েছে, তুমি টাকা দিবে না, এটা তো বলেন না। যে কৃষক গরু পালার জন্য ঋণ নেয়, তার গরুটা মরে গেলে বলেন যে ভাই গরু মরে গেছে তোমার টাকা দিতে হবে না? সে ইচ্ছাকৃত খেলাপি কিনা, আমি এই তকমায় যাবো না। সে ঋণ নিয়েছে, তার ব্যবসায় লাভ হয়েছে, লাভ হবে মনে করে সে অ্যাসেসমেন্ট করেছে, ব্যাংক অ্যাসেসমেন্ট করেছে, ব্যবসায়ী অ্যাসেসমেন্টের রিপোর্ট জমা দিয়েছে, আপনি তা দেখে ঋণ দিয়েছেন। সে পারলো কি পারলো না সেটা দেখার দরকার আপনার না। সে নিয়েছে, টাকা ফেরত দেবেন, নইলে সে দেউলিয়া আদালতে যাবে, দেউলিয়া হবে। কিন্তু বাংলাদেশে একমাত্র লোক হচ্ছে দেউলিয়া হয়েছিল, সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী মিজানুর রহমান, পাইওনিয়ার ফার্মাসিউটিক্যালসের মালিক।
এটি আপনারা জানেন কিনা আমি জানি না। তিনি দেউলিয়া আদালতে গিয়ে বলেছেন আমি দেউলিয়া, তিনি ব্যবসা ছেড়ে দিয়েছিলেন। এই বাংলাদেশে পরিষ্কার ভাষায় বলতে চাই, এই দেশটাতে আমরা থাকবো। যারা টাকা পাচার করছে তাদের সন্তানেরা বাইরে, যারা টাকা পাচার করছেন তারা দুবাইয়ে, যারা টাকা পাচার করছেন বড় ব্যবসায়ী তাদের কোনো না কোনোভাবে অন্য দেশে পা দেয়া আছে। এই দেশে আমরা যারা থাকবো তাদের সম্মিলিত প্রতিরোধ না করলে আপনার আমার সন্তান ভাসতে ভাগ্নে বোন সহ পরিবার সহ ডুববে। এই ডোবার আগে, জলে ডোবার আগে, এই দুর্নীতির পাঁকে ডোবার আগে প্রতিরোধে নামে, প্রতিরোধ করতে নামে। এই প্রতিরোধের জন্য বলছি, আমরা আগামী মাসের বারো তারিখ এই জায়গায় নাগরিক সমাবেশ করব এবং সাথে এই কথাটি বলে দিচ্ছি, যে সমস্ত প্রতিষ্ঠানের কর্তাদের বিরুদ্ধে দুর্নীতির আওয়াজ হবে, আমরা সেই সমস্ত প্রতিষ্ঠানের অফিস প্রধানের সামনে, প্রধানের সেই অফিসের সামনে আমরা ধর্ণা দেব। আমরা অবশ্যই এনবিআর ঘেরাও করতে যাব, আমরা অবশ্যই সচিবালয় ঘেরাও করতে যাব। যে সেটা যদি পুলিশের কেউ করে আমরা পুলিশ হেডকোয়ার্টারে যাব, যদি র্যাবের কেউ করে আমরা র্যাবের হেডকোয়ার্টারে যাব। আমরা যাব, পারলে আমাদের গুলি করে দেবেন, পারলে চ্যাংদোলা করে নিয়ে খালে ফেলে দেবেন, কিন্তু আমরা এটা করবো।